আমি জাস্ট বলে দিচ্ছি যে এই জিনিসগুলো পরীক্ষার হলে কনসেন্ট্রেট হয়ে যাবেন যে এই জিনিসগুলো আসতে পারে। একদম কানে কানে আসেন, দিকে আসেন যে আপনার পরীক্ষার হলে দ্বিঘাত সমীকরণের প্রোগ্রামটা আসতে পারে, আপনার পরীক্ষার হলে ফ্যাক্টোরিয়ালের সাবরুটিন সাব ফ্যাক্টোরিয়ালের সাব প্রোগ্রামটা আসতে পারে, আপনার পরীক্ষার হলে লিপ ইয়ারটা আসতে পারে, আপনার পরীক্ষার হলে আউটপুট নির্ণয় হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাল্লাহ, আপনার পরীক্ষার হলে ফরম্যাটেড ইনপুট আউটপুট ইনশাল্লাহ আসবে। অনার্স দ্বিতীয় বর্ষের ফরট্রান প্রোগ্রামিং পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটা কোড দিয়ে শুরু করি। কোডটা হচ্ছে এরকম যে আপনি যদি পৃথিবীতে কিছু অ্যাচিভ করতে চান, কিছু চান, মন থেকেই যদি চান, তাহলে পুরো পৃথিবী নাকি ওটা পাওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। অর্থাৎ আপনি যে জিনিসটা চান সেটা আপনাকে পাইয়ে দেওয়ার জন্য পুরো পৃথিবী নাকি উঠে পড়ে লেগে যায়। এটা বলছেন হচ্ছে পাওলো কোয়েলো, যার একটা বই নাম হচ্ছে আলকেমিস্ট। দ্য আলকেমিস্টের একটা বিখ্যাত লাইন এটা, হ্যাঁ, যেখানে আপনার বলা হয়েছে যে আপনি যদি মন থেকে কিছু চান তাহলে ওইটা পাওয়ার জন্য পুরো পৃথিবী আপনাকে সাহায্য করবে, এরকম হচ্ছে কথাবার্তা। বাট আমার মনে হলো এই মুহূর্তে যে আপনারা আমাকে আসলে যেই পরিমাণ মানে দায়বদ্ধতার মধ্যে নিয়ে আসছেন সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের আসলে অতটুকু হয়তো সাপোর্ট দিতে পারি নাই, কিন্তু আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি যে আপনাদের ফোর্ট্রান প্রোগ্রামিংটা যেন ইজিলি ওভারকাম করতে পারেন। সো আগামীকাল আপনাদের পরীক্ষা, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলতে চাই অল is well, আপনারা কোনো হতাশ হবেন না। আগামীকাল পরীক্ষা হলে যাবেন একেবারে শান্ত মাথায়, যা পড়িয়েছি যা পড়েছেন আপনি মনে করেন ওইটাই সিলেবাস, এর বাইরে আর কিছু নেই। সো আপনি পরীক্ষার হলে যাবেন শান্ত মাথায়, জাস্ট আমার কোর্সটা আপনি পুরোটা করছেন এইটুকু ভরসা রাখেন, আপনার প্রত্যেকটা টপিক সম্পর্কে নলেজ থাকবে। আপনি কোনোভাবে কোনো কোশ্চেন একটু পারেন আনসার না করে আসবেন না, যতটুকু পারেন ঠিক ততটুকু অ্যান্সার করে আসবেন। আপনি আপনার চেষ্টার একটু ত্রুটি রাখবেন না, আপনি যতটুকু পারেন ঠিক ততটুকু লিখে দিয়ে আসবেন। ফোর্ট্রান প্রোগ্রামিং কোনো নিয়মাবলী ওদের মানতে হবে বা এরকম ব্যাপার না, আপনি এটাকে আপনার মতো করে সাজাবেন। ভাই প্রোগ্রামটা আমার, আমি প্রোগ্রামটাকে যেভাবে সাজাবো এভাবেই রান হবে। সো ফোর্ট্রান প্রোগ্রামিং এর নিয়মাবলীগুলো আপনি জানবেন ভালো করে, আপনাকে জানানো হয়েছে। আপনি জাস্ট পরীক্ষার হলে বুঝবেন যে এই জিনিসটা আমি মনে ভুল লিখতেছি, এটা আপনার ব্রেন যদি বাড়ি দেয় আপনি ওটা লিখবেন না, আপনি জাস্ট আপনার প্রোগ্রামটা, আপনার ব্রেন যে প্রোগ্রামটা করতেছে ওই প্রোগ্রামটা লিখে আসবেন। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হবে। তো আমি আবারও দুঃখিত যে আপনাদের কোর্সটা মাত্র চব্বিশ ঘন্টায় মেক করা হয়েছে, যে চব্বিশ ঘন্টার মধ্যে কি মেক করছে বা কি কোর্স বানাইছি আমার নিজেরও এখন মনে নাই, বাট আমি বানিয়ে ফেলছি। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের দোয়ায় এবং সৃষ্টিকর্তার অশেষ রহমতে। তাছাড়া আসলে আমি আমি বিশ্বাস করি যে একজন মানুষ এক রাতের মধ্যে একটা ফোর্ট্রান প্রোগ্রামিং এর ফুল কোর্স তিন ঘন্টা ত্রিশ মিনিটে বানিয়ে দেওয়া, এটা চারটিখানি কথা না। আমি এটা পারছি এটা আমি বিশ্বাস করি না, আমি এটা আপনাদের শক্তিতে পেরেছি। সো যদি আমার এই কষ্টটা বা আমার এই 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 জিনিসটাই সার্থক হবে যখন আপনি পরীক্ষা দিয়ে এসে বলবেন যে ভাই আমার পরীক্ষাটা ভালো হয়েছে এবং আমি বেসিকটা আপনার এখান থেকে ক্লিয়ার করে গেছি। সো আমি আশা করবো আপনাদের পরীক্ষা ভালো হবে এবং প্রত্যেকেই প্রত্যেকের পরীক্ষার হলে শান্ত মাথায় নিজের কোশ্চেনটা যতটুকু পারেন ততটুকুই লিখে আসবেন, একটু হতাশ হবেন না। পরীক্ষার হলে যাবেন এবং পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে বলবেন all is well, okay, all is well. তো আবার আপনাদের প্রতি শুভকামনা রইল, পরীক্ষা দেবেন ভালোভাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। একটা কথা বলি আপনাদেরকে যে আপনারা তো আজকে পরীক্ষা দিতে যাবেন, সো আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে জাস্ট এটুকু বলি thank you যে আপনি আমার সাথে যুক্ত হয়েছেন।
আমি জাস্ট বলে দিচ্ছি যে এই জিনিসগুলো পরীক্ষার হলে কনসেন্ট্রেট হয়ে যাবেন যে এই জিনিসগুলো আসতে পারে। একদম কানে কানে আসেন, দিকে আসেন যে আপনার পরীক্ষার হলে দ্বিঘাত সমীকরণের প্রোগ্রামটা আসতে পারে, আপনার পরীক্ষার হলে ফ্যাক্টোরিয়ালের সাবরুটিন সাব ফ্যাক্টোরিয়ালের সাব প্রোগ্রামটা আসতে পারে, আপনার পরীক্ষার হলে লিপ ইয়ারটা আসতে পারে, আপনার পরীক্ষার হলে আউটপুট নির্ণয় হান্ড্রেড পার্সেন্ট আসবে ইনশাল্লাহ, আপনার পরীক্ষার হলে ফরম্যাটেড ইনপুট আউটপুট ইনশাল্লাহ আসবে, আর কি বলবো ধারার যোগফল গুণফল এই টাইপের একটা প্রোগ্রাম ইনশাল্লাহ আসবে। তো আপনারা এই যে কথাগুলো বলছি না, এই প্রত্যেকটা কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে এই জিনিসগুলো থেকে আশা করছি আপনার পরীক্ষায় খুব ভালোই কমন আসবে ইনশাআল্লাহ। সো আপনারা এই টপিকগুলো আশা করি পড়ে ফেলছেন, এখন জাস্ট ওই টপিকগুলো সম্পর্কে মাথার মধ্যে সেট আপ নিয়ে যান যে পরীক্ষার হলে এই জিনিসগুলো আসবে, আমি জাস্ট লিখে আসবো।